আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubayer Hossain, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব দণ্ডবিধি 1860-এর 325 ধারা, 326 ধারা এবং এর পাশাপাশি 307 ধারা। আমরা অধিকাংশ সময় যখন অভিযোগ দায়ের করি তখন আমরা প্রায় সময় দেখি যে 326 এবং 307 একসাথে অভিযোগপত্রে আমরা উল্লেখ করে থাকি। তো প্রথমে আমরা 326 এবং 307টা আলোচনা করব এবং এরপরে আমরা আলোচনা করব 325 ও 307। তো 326, এই 26-এ আমরা প্রথমে আসব যে অপরাধের যে শাস্তি, সেই শাস্তি, এবং এরপরে আমরা আলোচনা করব 307-এর শাস্তি। মূলত দেখেন 326-এর শাস্তির বিধানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান। এখানে আপনার ইন্টেনশন প্রমাণ করার কোনো দরকার পড়ে না, অর্থাৎ আপনি যে কাউকে গ্রিভিয়াস হার্ট করছেন এই ক্ষেত্রে আপনার ইন্টেনশনটা কিন্তু প্রয়োজন পড়ছে না, অর্থাৎ অভিপ্রায়ের প্রয়োজন পড়ছে না। কিন্তু 307-এ যখন আপনি অভিযোগ আনবেন তখন গুরুতর সাজা নিশ্চিত করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ইন্টেনশন কিন্তু প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনাকে যে অপরাধী ইন্টেনশনালি যে আঘাত করতে চেয়েছে বা মৃত্যুর জন্য আপনার ওই রকম আঘাত করেছে, এই জিনিসটা কিন্তু আপনার প্রমাণ করতে হবে। তো প্রমাণের বিষয়টি যখন আপনার চলে আসে তখন কিন্তু মামলায় আপনার জেতার সম্ভাবনা কিন্তু কম থাকে। কিন্তু যখন প্রমাণের সম্ভাবনা কম থাকে তখন জেতার সম্ভাবনা বেশি থাকে। যেমন আপনি যদি প্রমাণ করেন যে আপনার ইন্টেনশন আছে, তাহলে আপনি 307 দ্বারা হয়তো ভালো রেমেডি পাবেন, আপনি অপরাধীকে ভালো শাস্তি নিশ্চিত করাইতে পারবেন। কিন্তু আপনি যদি প্রমাণ করতে ব্যর্থ হন যে আপনার ইন্টেনশন ছিল না, তাহলে কিন্তু আপনি ভালো রেমেডি পাবেন না। ঠিক তেমনি 326-এর ক্ষেত্রে কিন্তু কোনো অভিপ্রায়ের বিষয়বস্তু আলোচনা করা হয়নি, সুতরাং এখানে সর্বোচ্চ সাজা কিন্তু যাবজ্জীবন এবং সর্বনিম্ন আমরা কি করতে পারি, এক্সটেন্ড টু 10 ইয়ার্স। অর্থাৎ যদি আমরা যাবজ্জীবন না দিই তাহলে এটা এক্সটেন্ড করতে পারে কত বছর, এটা এক্সটেন্ড করতে পারে 10 ইয়ার্স পর্যন্ত। তাহলে দেখা যাচ্ছে এখানে ইন্টেনশনের ব্যাপারটা না থাকার কারণে যে অভিযোগ করতেছে তাকে প্রমাণ করতে হচ্ছে না, যে বাদী বলছে না যে আমাকে সে ইন্টেনশনালি মারার জন্যই আক্রমণটা করেছিল। কিন্তু বাদী যখন অভিযোগ করবে 307 ধারা সহ, তখন ওই 307 ধারাতে কিন্তু বাদীকে এটাই প্রমাণ করতে হবে যে অপরাধী বা আসামি তাকে হত্যার জন্য এরকম ধরনের আঘাত করেছিল। তাহলে 326 এবং 307 এই অভিযোগ করলে আমি মনে করি 307টা বাদ দিতে হবে, কারণ 307 এবং 326 একসাথে চার্জ করা যায় না। এটা আপনি যদি বিচার প্রক্রিয়া পড়েন তাহলে ওখানে পেয়ে যাবেন যে আপনি 326 এবং 307 দ্বারা একই সাথে চার্জ গঠন করতে পারবেন না। তবে আপনি যদি 326 যদি দেন এবং সাথে সাথে 307 দেন, দেখা গেল যে আপনার ম্যাজিস্ট্রেট 326কে বাদ দিয়ে 307-এ কিন্তু চার্জ গঠন করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে ইন্টেনশনের ব্যাপারটা কিন্তু তখন প্রমাণ করতে হবে, বাদী পক্ষের উপরে বর্তাবে যে অপরাধী ইন্টেনশনালি মেরেছে কিনা এই বিষয়টা নিশ্চিত করা। ঠিক তেমনি শুধু যদি আপনি 326 দেন এবং সাথে আপনি সহযোগীদেরকে সাজা নিশ্চিত করার জন্য 34 ধারা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফার্দার ইন্টেনশনটি প্রমাণ করার দরকার হবে না। শুধুমাত্র আপনি 326-এর যে ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি 307-এর থেকেও বেশি সাজা নিশ্চিত করতে পারবেন অপরাধীদের। সেই ক্ষেত্রে আপনার 326 ও 307 একসাথে না দিয়ে শুধুমাত্র 326 বা 325-এর সাথে 307 উল্লেখ করে অভিযোগ করাটা একটি গুরুত্বপূর্ণ বিষয় হবে। এবং ওই ক্ষেত্রে অভিযোগপত্র বা এজাহারও যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই এজাহার বা অভিযোগপত্রটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং সেটা স্ট্রং হবে কিন্তু। এবার আমরা চলে আসি 307 এবং সাথে 325। দেখেন 325 এবং 307 এটা যদি একসাথে করেন তাহলে কিন্তু আপনার জন্য বেনিফিট, অর্থাৎ আপনি যখন এজাহার করবেন বা অভিযোগ করবেন আপনি একসাথে 325 এবং 307 কিন্তু দিতে পারবেন, কারণ 325 এবং 307 ধারাতে কিন্তু ম্যাজিস্ট্রেট চার্জ গঠন করতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আর বাধা নেই। কারণ কি, 325-এর সর্বোচ্চ সাজা কি, 325-এর কিন্তু সর্বোচ্চ সাজা কিন্তু 7 বছর, অর্থাৎ আপনি 7 বছরের উপরে কিন্তু আপনি আর সাজা নিশ্চিত করতে পারবেন না। তাই আপনার বর্ধিত সাজার জন্য কি করতে হবে, 307 ওর সাথে দিতে হবে। 307 দিলে চার্জ গঠন করা যায় 325 এবং 307-এ। এখন প্রশ্ন হলো, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে 325 এবং 307 জিনিসটা দিলে কতটুকু উপকার হতে পারে। উপকার হতে পারে এরকম যে আপনি যদি গ্রিভিয়াস হার্টটা প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে 325 তো আপনার প্রমাণ হয়েই যাচ্ছে, সাথে সাথে যদি আপনি প্রমাণ করতে পারেন যে ওই ধরনের গ্রিভিয়াস হার্টটি আপনাকে মারার জন্য অথবা আপনার মৃত্যু ঘটানোর জন্য করা হয়েছিল, তাহলে কিন্তু আপনার ওই 307-এর সাজা কিন্তু তখন ওই 325 না দিয়ে ডিরেক্ট 307-এরও সাজা কিন্তু নিশ্চিত করতে পারছে। এখন প্রশ্ন হলো, অনেকে বলে যে 326 দিতে গেলে অনেক সমস্যা আছে, কারণ 326 প্রমাণ করতে গেলে শার্পনেস থাকতে হবে, শুটিং, স্টাবিং এরকম ধরনের ইনস্ট্রুমেন্ট থাকতে হবে। ভাই একবারে ভুল ধারণা আপনার, কারণ আমি মনে করি আপনি এই আইনটি পড়েননি নেই। বলছে যে any types of instrument or any types of instrument which is using as a weapon, অর্থাৎ আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে যে যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট হইতে পারে, সেই ইনস্ট্রুমেন্টটা কি হইতে পারে, সেটা একটা ওয়েপন হইতে হবে, অর্থাৎ অপরাধ সংগঠনের জন্য ওয়েপন হইতে হবে। এখন আপনি মনে করেন যে একজন ব্যক্তিকে আপনি বই দিয়েও মেরে ফেলতে পারেন। এখন আপনার কাছে মনে হইতে পারে কি বই দিয়ে কিভাবে সম্ভব, বই দিয়ে কি বা গ্রিভিয়াস হার্টস করা সম্ভব কিনা।
ভাই বই দিয়েও গ্রিভিয়াস হার্ট করা সম্ভব। বই দিয়ে আপনি যে পেছনের যে তালু আছে না, তালুতে আচ্ছা মতো করে মাইরেন, দেখবেন যে সম্ভব কি অসম্ভব প্রমাণ হয়ে যাবে। ঠিক আছে, মানুষের তো বিভিন্ন জায়গা আছে, নরম জায়গা আছে না, সেসব জায়গায় কিন্তু আপনি আঘাত করলে কিন্তু সেটা কিন্তু আপনার ওই গ্রিভিয়াস হার্টের নেচারই চলে যাবে। এখানে কিন্তু একটা ওয়ার্ড কিন্তু স্পষ্টভাবে বলা আছে। দেখেন আমরা একটুখানি আপনাদের জন্য একটু পড়ি, 326-এ কি বলছে, whoever except in the case provided for by section 335 voluntarily causes grievous hurt by means of any instrument for shooting। এক হচ্ছে কি আপনার শুটিং হইতে হবে, স্টাবিং আর কাটিং, এগুলোতে আপনার শার্পনেস থাকতে হবে। এগুলো তো বুঝিয়ে দিচ্ছেন, আপনি বোঝেন শুটিং কি, শুটিং তো আপনার সড়কির মতো, এগুলো তো শার্পনেস থাকবে। কিন্তু এর পরেরটা কি আপনি পড়ছেন, or any instrument, or any, যে কোনো ধরনের যন্ত্র, এনি ইনস্ট্রুমেন্ট কি, সেটা কি বোতা হইতে পারে না? বোতাও তো হইতে পারে। বলছে কি যে which used as a weapon of offence is likely to cause death, অর্থাৎ এমনও কিছু হইতে পারে যেটা মনে করেন যে বোতা হইতে পারে, বা সেটা শার্পনেস না, তারপরেও সেটা কি হিসেবে অপরাধ সংগঠনের জন্য একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা কলম হইতে পারে, কলম তো বাবা আমরা কলম দিয়ে লেখালেখি করি, তো কলমের আপনি মনে করেন যে হেডটা খুলে একজনের ইচ্ছা মতো বুকের ভিতরে ঢুকাই দেন, তো তখন কি এটা 326-এ যাবে না? 326-এ যাবে। এই যে ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে বের হয়। 326 যদি আপনি ভালো দেখেন যে গ্রেডিয়েন্টস গুলো আছে তাহলে 326-এ করবেন, যদি মনে করেন যে গ্রেডিয়েন্টস নাই তাহলে 325 এবং 307 করবেন। কখনো 326 এবং 307 একসাথে করতে যাবেন না, তাহলে কি হয়ে যাবে, আপনি কিন্তু ভালো একটি আরজি অথবা আপনি এজাহার তৈরি করতে পারবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।